এই সভা থাকবেন এবং বক্তব্য বন্ধুরা পার্শ্ববর্তী দেশ ভারত আমরা তাকে বন্ধু মনে করল তার আচার আচরণ সম্প্রতি এতটাই বৈরিক যা ভাষায় ব্যাখ্যা করা মুশকিল সে বাংলাদেশের মানুষকে সেই দেশ বন্ধু হিসাবে মনে করে না হাসিনা এবং আওয়ামী লীগ ছাড়া হাসিনা এবং আওয়ামী লীগই তাদের বন্ধু এই হাসিনা অত্যাকারী লুটেরা এবং জনরসে জনগণের গণপ্রুত্থানে সে পালিয়ে গেছে যার বিচার চলছে বিচার হবে তাকে আশ্রয় দিছে পার্শ্ববর্তী দেশ ভারত আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই আসামি এই হত্যাকারী জনগণের সম্পদ লুণ্ঠনকারী তাকে অনতি বিলম্বে বাংলাদেশকে ফেরত দেওয়ার জন্য অনতি বিলম্বে তার বিচারের সহযোগিতা করার জন্যে পার্শ্ববর্তী দেশকে আমি আহ্বান জানাচ্ছি বন্ধুরা তারা আমাদের পানিতে মারতে চায় তারা আমাদের ভাতে মারতে চায় তারা আমাদের মুক্তিযুদ্ধের ভাবমূর্তিকে বিনষ্ট করতে চায় তারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায় এই যাদের চরিত্র তাদের সঙ্গে আমাদের চলা কতটাই যে কঠিন কতটাই যে ভয়ঙ্কর এটা ব্যাখ্যা করার অবকাশ আছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে একমাত্র এই দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ এবং বাংলাদেশি মানুষ কারোর কখনো বর্ষতা স্বীকার করেনি না ব্রিটিশ ভারতের না পাকিস্তানের না ফ্যাসিবাদের কোনো ক্রীড়কের এই অঞ্চল সেই অঞ্চল যারা নিজের স্বাধীনতা নিজের সক্রিয়তা নিজের জাতীয় বৈশিষ্ট্য রক্ষা করার জন্যে বারে বারে বিদ্রোহ করেছে বারে বারে তারা বুকের রক্ত ঢেলে দিয়েছে সর্বশেষ একাত্তরের মুক্তিযুদ্ধে সশস্ত্র যুদ্ধের মধ্যে তারা স্বাধীনতা অর্জন অনেকে দাবি করে তারা আমাদের জায়গা দিয়েছিল প্রশিক্ষণ দিয়েছিল অস্ত্র দিয়েছিল আর তার বিনিময়ে আমাদেরকে কত সম্পদ তারা লুণ্ঠন করেছে একাত্তর পরবর্তীতে তার ব্যাখ্যা করে বোঝানো খুব কঠিন এত সম্পদ স্বাধীনতা পরবর্তী সময় চাকে ভরে তার যন্ত্রাংশ তার সম্পদ খাবার দাবার যেসব আমাদের খুব বেশি প্রয়োজন ছিল তখন বর্ডারের ক্রস করে তারা নিয়ে চলে গেছে সেই জন্যে আমাদেরকে এই দেশ সম্বন্ধে এই ভূখণ্ড সম্বন্ধে এই দেখেন কনুত্থানের এক বছর আগে হওয়ার পর পরে সারা বিশ্বে তারা প্রচার করেছিল এখানে নাকি হিন্দু সম্প্রদায় নিরাপদ না হিন্দুরা বারবার বলেছে তারা নিরাপদ কিন্তু ভারত বারবার প্রচার করার চেষ্টা করেছে সারা বিশ্বে এখানে হিন্দু জনগোষ্ঠীর উপরে নির্যাতন করা হচ্ছে কিন্তু এক এক বছরের মধ্যে এটা প্রমাণিত হয়েছে এই দেশের মানুষ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই শত শত হাজার হাজার বছর থেকে পাশাপাশি বসবাস করছে এই দেশের মানুষ সাম্প্রদায়িক না এবং কোনো অন্য সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ বা হিংস্রতা প্রকাশ করেনি এই এমন একটি দেশ পার্শ্ববর্তী জায়গায় আছে যারা পানি আটকে রাখে প্রয়োজনের সময় আর যে সময় আমাদের পানির প্রয়োজন নয় সেই সময় তিস্তার ব্যারেজ ফারাক্কার ব্যারেজ এরা উন্মুক্ত করে দেয় পানিতে আমাদের ক্ষেত খামার মানুষের সম্পদ বিনষ্ট হয় আমাদের প্রতিটা বর্ডারি অঞ্চলে সমস্ত সড়কপথের ব্যবসা বাণিজ্য তারা বন্ধ করে দিয়েছে এখন লিখিতভাবে নিষেধাজ্ঞা দিয়েছে আমরা তীব্র প্রতিবাদ করি আমরা এতটুকু বলতে চাই এই এক বছর প্রমাণ হয়েছে কে আমাদের সাহায্য করলো কি করলো না কে আমাদের বিরোধিতা করলো কি করলো না তাদের কিচ্ছু যায় আসে না বাংলাদেশের মানুষ তার যোগ্যতায় তার কর্মদক্ষতায় তার বুদ্ধিমত্তায় অতীতে যেমন টিকে ছিল এখন যেমন টিকে আছে ভবিষ্যতেও টিকে থাকে আমি সকলকে ধন্যবাদ সকলকে শুভেচ্ছা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি খুলাফেজ বাংলাদেশ জিন্দাবাদ